টু হুইল পাওয়ার ট্রান্সমিশন রিয়ার এক্সেল, টু হুইল পাওয়ার ট্রান্সমিশন রিয়ার এক্সেল, তার মানে পিছনের চাকায় শক্তি সরবরাহের পদ্ধতিটা একটু দেখাই দেবো।
Rear axle.
ওকে, দেখো আমি প্রথমে দেখো ইঞ্জিনের একটা ব্লক, ব্লক ছিল তো, ইঞ্জিন কয়টা ভাগে বিভক্ত কি কি বলো? হেড ব্লক আর ক্র্যাঙ্ককেস বা অয়েল প্যান, অয়েল সাম, একটা বললে হলো না। এই তিনটা অংশের ভিতরে এই একটা অংশ ব্লক, ব্লকের ভিতরে চারটা পিস্টন দিছি, তার মানে এটা কয় সিলিন্ডার ইঞ্জিন?
এক।
চার সিলিন্ডার engine.
Engine,
এই যে এটা কি দিচ্ছি বলো তো?
crankshaft,
crankshaft. ক্র্যাঙ্কশ্যাফটের পিছনে এখানে একটা ফ্লাই হুইল থাকবে, কি?
flywheel,
Fly wheel. ক্র্যাঙ্কশ্যাফটের ফ্রন্ট সাইডে, ব্লকের সামনের সাইডে এখানে একটা কুলিং ফ্যান থাকবে, কি fan?
cooling fan,
Engine cooling fan. এই কুলিং ফ্যানের এইখানে থাকবে একটা ওয়াটার পাম্প, তাই না?
yes,
এই ব্লকটার উপরে ইঞ্জিন হেড বসবে।
engine head,
engine হেডে দুইটা করে ভাল্ব থাকবে, একটা করে পিস্টনের জন্য, তাই তো?
yes sir,
প্রত্যেকটা পিস্টনের জন্য কয়টা করে ভাল্ব?
দুইটা।
দুইটা। এই হেডের উপরে এখানে থাকবে রকার আর্ম, তার উপরে থাকবে টেপিট কভার, তাই না?
yes sir.
তারপরে অয়েল ক্যাপ,
সবার উপরে ক্যাপ।
সবার উপরে অয়েল ক্যাপ। আর ব্লকের নিচে বসবে কি? অয়েল সাম বা ক্র্যাঙ্ক কেস। এই হলো ইঞ্জিনের তিনটা পার্ট, ক্র্যাঙ্ককেস, ব্লক, হেড, তাই তো? ওকে, এবার ইঞ্জিনটার সামনে এইখানে একটা দিচ্ছি রেডি ওয়াটার, কি দিচ্ছি?
মিলে
Ready water. Ready water এরকম লম্বা লম্বা কিছু দাগ দেওয়া আছে, লম্বা লম্বা কিছু আছে, এটার নাম কি? কোর বা টিউব। কোর বা Tube.
Tube.
এই যে কোর বা টিউবের পাশে এগুলা কি থাকে? এই যে এরকম আঁকা বাঁকা আঁকা বাঁকা থাকে যে ফিন্স।
Fins.
এই রেডি ওয়াটার উপরে একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটার নাম কি? আপার Tank.
Upper tank. Tank.
নিচে যেটা আছে এটার নাম কি?
Lower tank.
Lower tank. এই আপার ট্যাঙ্ক থেকে একটা হুস পাইপ চলে যাবে ব্লকের ভিতর, এই হুস পাইপটার নাম কি?
Upper hose pipe.
আপার হুস Pipe. আর এর নিচের দিকে একটা চলে যাবে Lower হুস পাইপ।
Lower hose pipe.
ঠিক আছে? হচ্ছে কি এই আপার ট্যাঙ্কের এখানে একটা কি ক্যাপ আছে
Pressure cap.
বলো? pressure Cap.
Pressure cap.
এখানে একটা প্রেসার ক্যাপ আছে। এটা হলো ওল্ড মডেল গাড়ির ক্ষেত্রে। আর নিউ মডেল গাড়ির ক্ষেত্রে দেখো, ওল্ড মডেল গাড়ির ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, এই প্রেসার ক্যাপের এখান থেকে একটা পাইপ আছে, এই পাইপটার নাম কি বলো তো? প্রেসার ক্যাপের নিচ থেকে একটা পাইপ ঝুলে যায় নিচের দিকে,
স্যার ওই যে ইয়া পাস হওয়ার জন্য স্যার,
Release pipe.
হ্যাঁ, হিট পাস হওয়ার জন্য ওভারফ্লো লাইন।
এক্সট্রা হেড পাস হওয়ার জন্য লাইন
এর ভিতরে যে অতিরিক্ত চাপ হবে, তাপ হবে, গ্যাস হবে, সেই গ্যাসটা কিন্তু এই পাইপটা দিয়ে বেরিয়ে যাবে, তাই না?
স্যার,
তো নিউ মডেল গাড়িতে কিন্তু আরেকটা ট্যাঙ্ক দেওয়া আছে উপরে, Reserve
Reserve tank.
tank.
Tank, এইখান থেকে রেড ওয়াটার লাইন দেওয়া, তাই তো? ওকে।